নিমাইচানপুর আর চন্দ্রপুর খেলা দেখার লাগিয়া কত মানুষের ভিড় দেখতে পারো, সাইডে দিয়ে পুরা মানুষ ভিড় আছেন।
বলর ধাক্কা খাইয়া দুইজন প্লেয়ার মরি গেছেন। ও লইয়া বাদে বিচার আচার হওয়ার বাদে এখন দোষ হয়েছে ফুটবলর।
আর এখন জাস্ট খেলার মাঝে কিতা একটা ফাউল হয়েছে, তো ওটিমর মানুষে কইতা ফাউল, আর হিটিমর মানুষে কইতা যে ফাউল হইছে না।
এখন সারাই মিলিয়ে আগত লাত্তাইবার সিদ্ধান্ত লোয়া হয়েছে কমিটির থেকে।
তো দেখা যাক তারা কিতা সিদ্ধান্ত হয়। বাকি এখন সিদ্ধান্ত হয়ে গেছে, এখন তারা খেলা আবার শুরু হয়ে গেছে, বল আউট হয়ে গেছে। এখন জাস্ট চন্দ্রপুর সাইডে আউট হয়েছে, ও সাইড হলো নিমাইচানপুর, সবুজ কালার যারা জার্সি লাগাইছেন আর সাদা কালার যারা জার্সি এরা হইল গিয়া চন্দ্রপুরের টিম। তো এখন হইল গিয়া যে লাল কালার এই বাই হইলা রেফারি ভাই, আর এখন তারা আউট শটটা মারা আর দেখতে পারো এই সাইডে পুরো ওয়ালের উপরে বোয়াত, গাছের উপরে বোয়াত, মানে কি আর কি খেলা দেখা হইতো, মানে যেসা করলেও খেলাটা দেখা হইতো। তো এখন দেখতে পারলে আবার খেলা শুরু হয়ে গেছে। আর ভাই বল টানিতরা দেখি টান দেও নেও গোলের দ্বারা নেও, আর জনতার চিল্লা চিল্লি শুনতেও পারডায়। ওই দেখো বল যে সময় গোলের সাইডে যায় কি চিল্লা চিল্লি শুরু হয়, মানে মার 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 গোল হয়ে যেত গোল হয়ে যেত। আর দেখো লগইয়া রেফারি ভাইও দৌড়াইতরা, কারণ তাই এক জায়গা তো থাকলে তো হইতো না, কোনো সময় হয়তো কোনোবাই ফাউল হয়ে যাব, সে ফাউল করে দেবো দেখতে না, তো খেলাতে আবার দরবার লাগি যাব। ওই হিসাবে আর কি প্লেয়ারের লগইয়া রেফারি ভাই দৌড়ানি। তোর বাকি দেখতে পারো তোরা দূরের থেকে জুম করছি, কারণ হইল গিয়া জুম না করলে একবারেও দেখা যায় না, আর জুম করলে তোরা খারাপ হয়ে যায়, কারণ মাঠের মাঝখানেও আমি এত রেকর্ড করতে পারতাম না, এর লাগিয়া তোরা জুম করি আর কি ইয়ে করিয়া দেখায়। আর বাকি দেখতে পারো এই সাইডে ওয়ালের উপরে বুয়াত, এই ভাই দিও বুয়াত, ফানি সানির উপরে উবাইয়াও খেলা দেখা চলের, কারণ খেলাও হলা বালা হওয়ার এর লাগিয়া আর কি যত কষ্ট কোনো অসুবিধা নাই, আরামসে দেখবো, মেঘ দেখ তুফান দেখ খেলাতেও দেখা লাগবো। তো সাইডে দিয়া মানুষ দেখতে পারো কি পরিমাণ ভিড়, খালি যত দিন যার আর কি মানুষ ভিড় বাড়ে, মানুষ জানতরা আইতরা দেখতরা, প্লাস ফিল্ড ইকান অত ফিসলা দেখতে পারে তোরা দৌড়াই লাগার বাদেও প্লেয়ার অকল ফড়ি দখল ফড়ি গেছেন, কারণ হইল গিয়ে মাঠের মাঝে মানে ফাও আটখানি যায় না ওলা আর কি দেখতে পারো। তো ভাই মাথা তার দিলে যে আসলে গোল হয়ে যাও তার লাগি না কিতা। তো এখন জাস্ট খেলা হাফ টাইম শেষ হয়েছে, হাফ টাইম শেষ হয়ে এখন মোটামুটি আরও তোরা সময় আছে, তোরা সময় বাদে শেষ হয়ে যাব, জানি না কত সময়, পনেরো বিশ মিনিট আছে, তো যত সময় পারি আমি দেখানোর চেষ্টা করবো খেলা। আর বাকি তো কিছু আন্দার মুখাও হয়ে যার, মাগরিবর টাইম লাগি যার, বিকাল টাইমে আবার খেলা। ভিড় দেখতে পারডাই কিলাও দেখো বাচ্চারা আছে না বুয়াত, এটা ওয়ালের উপরে বুয়াত, কেউ কেউ ওয়ালের উপরে বুয়াত, কেউ কেউ ফাঁকর মাঝে বুয়াত। তো যার জেলা যেন সুযোগ পাইছে ন উবাইয়া খেলা দেখতরা। গোল না হয়েছে না, আউটে দিয়ে গেছে গিয়া। তো গোল বল একটা গোল তো একটা হয়ে গেছে, নিমাইচানপুরে চন্দ্রপুরে একটা গোল দিলাইছেন, কিন্তু হেরা গোল কিতা করছেন বুঝাইতে পারছেন না। তো টাইফিকার হওয়ার সম্ভাবনা খুব কম, মানে লাগেন না যে তারা আর একটা গোল দিতে পারবা, কিন্তু দেখা যাক তারা শেষ অবধি পর্যন্ত তারা তার চেষ্টা করিয়া যাইবা গোল দিবার লাগে, কারণ হইল গিয়া সেমিফাইনাল চলের, সেমিফাইনাল হারলেও শেষ, বা বাকি যে কোনো ইয়েতো মানে এক চান্স আছে, এক চান্স হারিলেও শেষ আর কি। তখন যদি সেমিফাইনাল আইয়া যদি হারি যান তো তারারও একটা ইয়েও লাগবো, মনে দুঃখ লাগবো, বা অতদিন তোরা বালা খেলাইলে মনে হয় ওই গেল না, ওই হিসাবে আর কি। এখন সেও আর কি তোরা খারাপ খেলতে চাইছে না, জান ছাড়িয়া খেলাইবা, কারণ ফার্স্ট প্রাইজ পাওয়া লাগে। তো আর লাগিয়া দেখা যাক টিম ফাইনালে কোন কোন টিম যায়। তো বাদে গিয়েও দেখো ফাউল হয়ে গেছে, বাইরে ফালাই দিছে ধাক্কা মারিয়া বল আটখানিত লাগিয়া, মানে জান ছাড়িয়ে আর কি খেলা চলে, জান গেলে যাও কিন্তু খেলা জিততে লাগে, ও টাইপের খেলা চলে। আইসে বল আইসে আইসে আইসে, না প্লেয়ার তো নাই, গাড়ি প্লেয়ার নাই, প্লেয়ার না থাকলে তো বল টানতো কে, টানিবারও মানুষ নাই। যেমন হইলো প্লেয়ার হইলো চেক ছাড়া খেলাইলে খেলাটা দেখতে মজা লাগে না, ইনো খেলাটা হয়ে গেছে মানে দেবাই দৌড়াইতরা সারা একলগে দৌড়াইতরা, ওবাই দৌড়াইলে সারা একলগে দৌড়াইতরা, এর লাগিয়া ও দেখো রাস্তার মাঝে এস টি সি বাস I গেছে, বাস আইয়াও বাত আর কি মানুষের ভিড় তো রাস্তার মাঝেও গাড়ি যাইতে পারেন না। তো দেখা যাক বলার একটা পাওয়া গেছে কিতা করেন, না গোল তো দেওয়া তো মুশকিল হইব, কারণ হইল গিয়া প্লেয়ার যে গরম, এই সাইডের প্লেয়ার গরম, এই সাইডেরও প্লেয়ার গরম, এক সাইড তোরা নরম হইলে ভাল লাগে, খালি গোল হয় সাইডে দিয়া। আসলে ফিল্ডও গোল হইলেও না, গোল হওয়ার সময় কিতা হয়ে যায়, কোনো সময় বল গিয়ে আটকে যায় পানির মাঝে, পানির মাঝে থেকে যায় না, বা প্লেয়ার ধার দৌড়িয়ে বল মারতে হয় আগে পড়ি যার বল মারবার আগে, তো ও ইয়র লাগিয়ে আর কি মানে গোল পড় না। ও দেখো আবার বল গেছে, কিন্তু ও তো তো পড়ে যাবা প্লেয়ার ওপর পানি আর তো আর তো ফিসলা ফিসলা ইয়ো আর তো দৌড়।